আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকের ভিডিওতে দেখাবো আপনারা কিভাবে বন্ধু টেলিকম অ্যাপস থেকে আপনারা রিচার্জ করতে পারবেন। তো ব্রিলিয়ান্টে রিচার্জ করার জন্য আপনারা প্রথমে এখানে রিচার্জ অপশনে চলে যাবেন। এখানে নিচে দেখেন রিচার্জ লেখা আছে, তো রিচার্জ অপশনে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে আপনারা যে রিচার্জ নামে যে অপশনটা আছে এখানে ক্লিক করবেন। আগের অ্যাপসে ছিল ড্রাইভ অপশনে, এটা এখন মোবাইল রিচার্জের মতোই সেমভাবে রিচার্জ করতে পারবেন। তো এখানে রিচার্জ অপশনে যাবেন। রিচার্জ অপশনে যাওয়ার পর এখানে আপনার brilliant নাম্বারটি লিখবেন। brilliant নাম্বারটি অবশ্যই আপনার যে ফোন নাম্বার দিয়ে brilliant খুলছেন সেই নাম্বারটি দিবেন। যেমন আমার brilliant নাম্বার আমি দিচ্ছি, এটা হচ্ছে আমার brilliant নাম্বার। তো আমি নাম্বারটা ওঠানোর পর এখানে দেখেন আমার যে গ্রামীণ নাম্বার, এই গ্রামীণ শো করতেছে, গ্রামীণের লোগো শো করতেছে। তো আমি যদি এখন এই নাম্বারে আমি পঞ্চাশ টাকা বা একশো টাকা আমি যদি রিচার্জ দিই, তাহলে এটা কিন্তু সরাসরি আমার সিমে চলে যাবে, মানে flexiload হয়ে যাবে, ব্রিলিয়ান্টে যাবে না। তো ব্রিলিয়ান্টে দেওয়ার জন্য আপনার কী করতে হবে, এখানে নাম্বারটা ওঠানোর পরে এখানে আপনার নাম্বার উঠাইছেন, ওনার গ্রামীণ হোক, বাঙালি হোক বা রবি হোক বা টেলিটক হোক, যে কোনো সিম হোক, নাম্বার ওঠানোর পর এখানে সেই নাম্বারের লোগো শো করবে। তো এই নাম্বারের উপর, এটা লোগোর উপর আপনি একটা ক্লিক করবেন। তো আমি এখানে ক্লিক করলাম। ক্লিক করলে এখানে দেখেন আপনার সব অপারেটরের লোগো দেখা যাবে। তো আপনি যেহেতু এটা brilliant নাম্বার, সেক্ষেত্রে আপনি এটা brilliant অপশন সিলেক্ট করে তারপর রিচার্জ দেবেন। তো আপনার এটা brilliant নাম্বার, আপনি ব্রিলিয়ান্টে ক্লিক করলেন, তাহলে আপনি এখানে brilliant শো করতেছে। তো brilliant শো করলে আপনি এখান থেকে তারপর রিচার্জ করবেন যে কত টাকা রিচার্জ করতেছেন, দশ টাকা, বিশ টাকা, সর্বনিম্ন বিশ টাকা রিচার্জ হয়, বিশ টাকার নিচে তো কোনো রিচার্জ হয় না। তো আপনি এখানে অ্যামাউন্ট লিখবেন কত টাকা রিচার্জ দিতেছেন। তো অ্যামাউন্ট যেমন আপনি একশো টাকা রিচার্জ করবেন, একশো টাকা লিখলেন। লেখার পর এখানে আপনি দেখেন পরবর্তী লেখা আছে, তো পরবর্তীতে ক্লিক করবেন। পরবর্তীতে ক্লিক করলে এখানে আপনি দেখেন যে আপনার পিনকোড দিতে বলতেছে। পিনকোড দেওয়ার আগে আপনি এখানে একটা খেয়াল করবেন যে এখানে আপনি কত টাকা রিচার্জ করতেছেন দেখা যাবে পরিমাণ, এবং কমিশন কত টাকা সেটাও দেখা যাবে। আর এটা হচ্ছে কমিশন হচ্ছে আপনি যে গ্রাহক আমাদের যে আপনার রিটেলার, রিটেলার এবং ডিলারের জন্য দুই টাকা কমিশন পাবেন। মানে কাস্টমার পাবে দশ পার্সেন্ট কমিশন, মানে একশো টাকা রিচার্জে কাস্টমার পাবে একশো দশ টাকা, কাস্টমার একশো দশ টাকা পাবে, আর আপনি কমিশন পাবেন দুই টাকা। আগে কিন্তু এই আগের অ্যাপসে কিন্তু এটা ছিল না। আগের অ্যাপসে আপনি যত টাকা রিচার্জ দিচ্ছেন কাস্টমার তত টাকাই পাইছে, কিন্তু আপনি কিন্তু কোনো কমিশন পান নাই। কিন্তু এই অ্যাপসে আপনি কমিশন পাবেন, আপনি দুই টাকা কমিশন পেতেছেন। আর উপরের লেভেলের যারা আছে, যেমন হাউস ডিজিএম, তারা পাবে তিন টাকা, তারপর সাব অ্যাডমিন আছে, ইয়ে আছে, তারা পাবে চার টাকা, তারপর গোল্ড আছে, প্লাটিনাম আছে, তারা পাবে পাঁচ টাকা। এভাবে কমিশন লেভেল আছে। তো কমিশন এগুলো আমরা দিব, আপনারা গ্রুপে দেখতে পারবেন।
এখানে আপনার কমিশনটা দেখতে পারবেন। আর এখানে আরেকটা হচ্ছে আপনার ব্যালেন্স থেকে কত টাকা কাটতেছে এটা দেখতে পারবেন। আপনার আটানব্বই টাকা ব্যালেন্স কাটতেছে, কিন্তু তার ফোনে রিচার্জ যাবে দশ টাকা প্লাস দশ টাকা তিনি বোনাস পাবে, একশো দশ টাকা ব্যালেন্স যাবে কাস্টমারের ফোনে, আপনি দু টাকা কমিশন। তো এইভাবে আপনারা brilliant রিচার্জ করবেন। এখানে আপনার পিনকোডটা দিবেন, অ্যাপসের পিনকোড দিবেন। পিনকোড দেওয়ার পর এখানে আপনারা নিশ্চিতকরণ এখানে ক্লিক করলে আপনার রিচার্জটা চলে যাবে। তো এইভাবে আপনারা brilliant রিচার্জ করবেন। তো ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।